সন্তানের সুন্দর অর্থবোধক নাম রাখা, নবীর নামের সাথে মিলিয়ে, সাহাবীদের নামের সাথে মিলিয়ে, অথবা যে কোনো নাম যেই নামের অর্থ ভালো, এরকম একটা ভালো নাম রাখাও দরকার ছিল। কোন আল্লাহওয়ালার কাছে সন্তানকে সঁপে দিয়ে তার মাধ্যমে মিষ্টি কোনো দ্রব্য খেজুর চিবিয়ে তাহনিক করে দেওয়া, এটাও সন্তানের হক, অধিকার, দায়িত্ব ছিল আমার কাছে। কয়জন পালন করেছে? এরপরে এই সন্তান যখন বড় হচ্ছে বড় হচ্ছে, তাদের মধ্যে লাজ শরম হায়া যেন অর্জন হয়, আমাদেরকে তাদের সামনে এমন ভাবে উপস্থাপিত হওয়া দরকার যেন ছোট্ট সন্তান আমার থেকে কোনো বেহায়াই নির্লজ্জ দৃশ্য আর কাজ না দেখতে পারে। আমি বেশি ভেঙে বলতে পারবো না, আমার উস্তাদ উপস্থিত হয়েছে, তুমি ইশারায় শুধু এতটুকু বলি, একটা মা যখন তার বাচ্চাকে দুগ্ধদান করবে, স্তন্য দিবে, দুধ পান করাবে, ওই ছোট শিশুকেও কাপড়ের আড়ালে নিয়ে পর্দার মাধ্যমে দুধ পান করাবে। আমার কথা রাগ হচ্ছেন? পারলে অজুর সাথে পান করানো, অপবিত্র থাকলে তখনকার মাসালা আলাদা, পরিচ্ছন্নতার সাথে পান করানো, কিন্তু ঢেকে ঢুকে আড়ালেই তো পান করানো। স্বামী স্ত্রী পরস্পরের কিছু একান্ত সময় থাকে, কষ্ট নিয়েন না, এই সময়টাও যেন সন্তান আপনাকে দেখতে না পারে, আপনাদেরকে দেখতে না পারে, এভাবেই চলা, যেন তার মধ্যে হায়া নামক এক সিফত পয়দা হয়। আমরা তো এমন পরিবার তৈরি করেছি, বিশাল এক স্ক্রিন, কি বলে এটা রে, টেলিভিশনের পর্দা, কথা কন, বিশাল দেয়াল যত বড় টেলিভিশনও কি অত বড়। এ বাবা আছে না নাই? বিশাল সোফায় বসে মা বাবা ছেলে মেয়ে একসাথে বসে ওখানে সিরিয়াল দেখছে। কথা বলে না, আমি যা বলি একটু খেয়াল দিয়ে শুনে, গঠনমূলক কথা আছে না নাই? আপনি মা, আপনি বাবা কেমন করে আপনার ছেলে মেয়ে সহ ওই বেহায়াই নির্লজ্জ নায়িকা গায়িকা নর্তকী অর্ধুলঙ্গ এই বেহায়াদেরকে দেখলেন, আপনার লজ্জা করলো না? আপনি আপনার সন্তানের হায়া লজ্জা শরম মাথা খেয়ে ফেললেন, এর দ্বারাই সামনে অকারেজ ঘটবে, কোনো সন্দেহ নাই। হায়া যখন একবার চলে যায় তখন মানুষ পশুর থেকে নিম্ন হয়ে যায়। পশুর যেমন কোনো লাজ শরম থাকে না, মানুষও ওই রকম লাজহীন হয়ে যায়, যেখানে সেখানে হারাম কাজ অন্যায় কাজে লিপ্ত হয়, কাউকে সে ডরায় না। কথা বলেন না। আজকের মা বাবা সন্তানকে বেহায়া বানাচ্ছে মোবাইলের মাধ্যমে। যেই মা বাবা মোবাইল দেখে, ও সন্তানকে মোবাইল দেখতে দিতেই হবে, নতুবা কোনো উপায় থাকবে না। ওরা ফতোয়া দিয়ে দেয়, তুমি দেখতে পারো আমি দেখতে পারবো না, তুমি দেখলে আমিও দেখবো। কথা কন না। এখন বাপ মা কি চিন্তা করে বলেন তো?
দেখ তয় দেখ, কারণ ওর মধ্যে এমন অ্যালার্জি হইছে, এমন মোবাইলের রোগী হইছে, মোবাইলই মা, মোবাইলই বাপ, কথা কন, মোবাইলই সরাইখানা, মোবাইলই ঘর, মোবাইলই ঘুমের জায়গা, সব কিছু কোথায় রে বানাইছে কারণ মোবাইল। এ নিজের মোবাইলের নেশা থেকে বাঁচতে পারে না, সন্তানের হাতেও একটা কি দিয়ে দিছে কান তো মোবাইল দিয়ে দিছে। এই মোবাইলের রোগ ঢুকতে ঢুকতে সন্তানের মধ্যে এমন ভাবে ঢুকছে, এখন সে মোবাইল দেখা ছাড়া খাবেও না, পড়বেও না, ঘুমাবেও না, কিছুই করবে না। সবকিছুর জন্য প্রথম শর্ত কি কান্ত মোবাইল দিতে হবে। এই রোগ কিন্তু প্রথমে আমার সন্তানের মধ্যে আসে নাই, আগে ওই রোগ আমার মধ্যে আসছে, এরপর আমার সন্তানের মধ্যে আসছে। আপনি যদি প্রথম দিন থেকে কঠোর হতেন যে মরে যাও কিন্তু মোবাইল আমি তোমাকে দিতে পারবো না, আমি তোমাকে মোবাইল দেখাবো না। আপনি তো মনে করেন কার্টুন দেখালে আর কি হয়, কার্টুন দেখালে কিছু হয় না, শয়তান দিলের মধ্যে জায়গা পায়। ছোট শয়তান যখন জায়গা পাইছে, আস্তে আস্তে করে বড় শয়তানকে কি করে নিমন্ত্রণ জানায়া ওই স্টেজের প্রধান মেহমান বানাতে হবে, সেটা সে ভালো করেই জানে। কার্টুন দিয়ে ঢুকবে আর জিনা ব্যভিচার দিয়ে বের হবে। কথা কন ঠিক না ঠিক? এই মোবাইলের মাধ্যমে আমাদের মা বাবারা সন্তানদেরকে নষ্ট করে ফেলছে। আর একবার যখন কারোর বাড়িতে বাচ্চাদের মধ্যে এই রোগ ঢুকছে, আমি আপনি ব্যক্তিগতভাবে নিজের সন্তানকে ভালো রাখতে চাইলেও পারছি না। আমি আপনি আপনার আমার সন্তানকে নিজেরটা থেকে যদিও বারণ করি, ফাঁকে ফাঁকে পলাইয়া লুকাইয়া পাশের বাড়ি গিয়ে ঠিকই মোবাইল দেখে। কথা কন ঠিক না ঠিক? তাহলে যেই মা, যেই বাবা, যেই গার্জিয়ান অভিভাবক ফোনগুলো বাচ্চাদেরকে দেন, সে শুধু আপনার সন্তানের জীবন নষ্ট করছেন না, গোটা সোসাইটি, সমাজ, মুসলমানদের প্রত্যেকের সন্তানের জীবনকে নষ্ট করতেছে। একটু করে আগান, এখন বাচ্চাটা মুখের মধ্যে কথা বলতে শিখেছে, কোন রকম অ আ ক খ পড়তে পারে, আল্লাহু আকবার কাবীরা। আমার সন্তান যে ভাষায় শিখুক, ভাষা আল্লাহর দান। বাংলা ভাষা আল্লাহর, ইংরেজি ভাষাও দেওয়া আল্লাহর, আরবি ভাষা দেওয়া আল্লাহর। ভাষার সাথে আমাদের কোনো বৈরিতা দুশ্মনী নাই। সন্তান যত ভাষা পারে শিখুক, এতে ফায়দাই ফায়দা। তবে আসল কথা হলো মুসলমানের সর্বপ্রথম শিখতে হবে আরবি ভাষা। জোরে বলেন। বাংলা ভাষা মায়ের ভাষা, মাতৃভাষা, এমনই সে কম বেশি পারে। আমরা তো বাংলার পরে খুব বেশি লেখাপড়া করিনি, তারপরে মোটামুটি মনের ভাব আপনাদের কাছে প্রকাশ করতে পারি আলহামদুলিল্লাহ। যেই মানুষটি কৃষক জীবন স্কুলের বারান্দা পাড়ায় নাই, সেই লোকটাও তার মনের ভাষা কম বেশি প্রকাশ করতে পারে না, পারে না বলে পারে। এরপরে ভাষার ব্যাকরণ চর্চা ইত্যাদি লাগে, সেগুলো পরের কথা। মুসলমান হিসেবে আমার সর্বপ্রথম দায়িত্ব হলো আমার ছেলে হোক মেয়ে হোক সকলকে কোরআন শিক্ষা দেওয়া। আমি তার জবান দিয়ে প্রথম বের করি আল্লাহ, প্রথম ব্যবহার করি সুবহানাল্লাহ, প্রথম বের করি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাগুলো, এই শব্দমালাগুলো আগে আমার বাচ্চাদেরকে শিক্ষা দেই। এটা হলো বাবার কাছে সন্তানের পাওনা, মায়ের কাছে সন্তানের পাওনা। বুকে হাত দিয়ে বলি তো, আমরা মুসলমান মা বাবা কয়জন নিজের সন্তানকে এগুলো শিক্ষা দিয়েছে? আহারে, এমন মুসলমানের সন্তানও এই সমাজের মধ্যে আছে, আরবি অক্ষর 29টি, কয়টি? এই 29টি অক্ষরও চেনে না, এমনও মুসলমান সন্তান আছে না নাই? এই মাদ্রাসার একটা মক্তবের ছোট্ট শিশু বাচ্চা, সে 29টি অক্ষর চেনে না, চেনে না? বলেন কেমন চেনা চেনা জানেন? শুরুতে আসলে তার সুরত কেমন, আকৃতি কেমন জানে, মাঝে আসলে কেমন সেটাও জানে, শেষে আসলে কেমন সেটাও জানে, জানে না জানে? আমাকে যদি কেউ চেনে, এই মুখটা যদি ভালো করে খেয়াল রাখে, আমি টুপি যেটাই পরি চেনবে এটা অমুক, কথা কয় না। আলিফরে যদি একবার চিনি, ও মাফলার হরুক আর সোয়েটার গায়ে দিক, মাঝে আসুক শুরুতে আসুক যেমন আসুক, এ চিনছে এটার আলিফ। ছোট ছোট বাচ্চারা এগুলো শুধু চেনে না, পড়তেও পারে, লিখতেও পারে, চেনে, পড়ে, লেখে, কথা বলেন না। আবার এই ছোট বাচ্চাগুলো একক শব্দগুলো উচ্চারণ করতে পারে, সঠিকভাবে উচ্চারণ করতে পারে, বড় বড় বাক্য কালামগুলো সে আমাদেরকে সুন্দর মতো শোনায় দেয়। ছোট ছোট বাচ্চা, 1 বছর হয়নি মক্তবে পড়া, সে আমাদেরকে 40টি হাদিস অর্থ সহ শোনায় দেয়, অন্তত 12টি 10টি সূরা শুদ্ধ করে শোনায় দেয়। কি বলেন? 3 বছর যেতে না যেতেই যখন পুরা নেশাব তার শেষ হয়ে যায়, 30 পারা কোরআন শরীফ যে কোনো জায়গা থেকে সুন্দর মতো পড়ে শোনায় দেয়। বড় বড় ফজিলাতপূর্ণ সূরাগুলো মুখস্থ তেলাওয়াত করে শোনায় দেয়, আবার দেখে দেখেও পড়তে পারে, আবার লেখেও দিতে পারে, অনেক জায়গায় অর্থ সহ, এমনকি ইংরেজি অনুবাদ সহ শিক্ষা দেওয়া হয়। এই ছোট্ট বাচ্চাটা পারে, আপনারটা কেন পারে না? কারণ কি? কারণ এইটাই, এই যে পারে তার বাপ মা দায়িত্বশীল, দায়িত্ব নিয়ে সন্তানের উপরে, তাদের উপরে সন্তানের যে হুকুক হক ছিল এটা আদায় করেছে। আমি আর আপনি দায়িত্বের উদাসীনতার কারণে, গাফলাতির কারণে আমরা দায়িত্ব পালন করিনি, এজন্য তারা আল্লাহর কোরআন পড়তে পারে না। দায় অন্যরে দিয়ে লাভ নাই, দায় আমাদের মা বাবা। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে প্রত্যেকটা সন্তান তার মা বাবার কাছে যেই হক পাবে তার মধ্যে অন্যতম হলো প্রত্যেকেই তার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। কোরআন শিক্ষা করা এমন না যে শিখলেও চলে না শিখলেও চলে, এমন না।
বরং কোরআন শিক্ষা করা ফরজ। বলেন, কোরআন শিক্ষা করা, দ্বীনি ইলম তলব করা ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম পুরুষ হোক আর নারী হোক, সবার জন্য কোরআন শিক্ষা করা কি বলেন ফরজ। আর মা বাবার উপরে নিজের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া ফরজ। এখন কি সে নিজে নিজে শিক্ষা দিবে, না প্রাইভেট রেখে শিক্ষা দিবে, না পাশের বাড়ির ভাবি ভাই থেকে শিক্ষা দিবে, না পাশের বাড়ির মাদ্রাসা থেকে শিক্ষা দিবে, এটা তার ব্যাপার, কিন্তু শিক্ষা দিতেই হবে, নতুবা পরকালে এজন্য আল্লাহ পাকের কাছে তাকে জবাব দিতে হবে। কথা বলে। এরপরে আগান, সন্তানের যখন বয়স হয়ে যাবে 7, ধরে বলেন কথা, 7 বছর যখন সন্তানের বয়স, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে নামাজের হুকুম দিতে হবে না হবে না? সন্তানকে 7 বছর বয়স থেকে নামাজের হুকুম দিতে হবে। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। আমাদের দেশের অধিকাংশ মুসলমান 7 বছরের বাচ্চাকে নামাজি বানাইতে পারে নাই। বাবা তার 7 বছরের ছেলেকে মসজিদে নিয়ে যাবে, মা তার 7 বছরের মেয়েকে তার পাশে বসিয়ে নামাজ পড়াবে। কথা বলে। শেষের দিকে আলোচনা, 2-3 মিনিট। প্রত্যেক মা প্রত্যেক বাবার দায়িত্ব সন্তানকে নামাজি বানানো, সন্তানকে নামাজি বানানো। বাস এইটুকু আমি শেষের দিকে রেখে চলে যাব। তো নামাজি বানানো কার দায়িত্ব? মা বাবা। হ্যাঁ, বলেন মা বাবা কার? সন্তানকে নামাজি বানানো কার দায়িত্ব? সব বাদ, এক কথাই কার দায়িত্ব? মা বাবার দায়িত্ব। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবার বাঁচাও। তো নিজেও বাঁচতে হবে, পরিবারও বাঁচাতে হবে। তো বলেন না ছেলে মেয়ে পরিবার কিনা? তো ছেলে মেয়ে যদি পরিবার না হয় তো মা ওই সব তা ওই সব পরিবার নাকি? আসল পরিবার তো ছেলে মেয়েই, স্বামী স্ত্রী মা বাবা ছেলে মেয়ে, এই হলো মূল পরিবারের। তো আমার ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমার, আর জাহান্নামে যাবে যেই কারণে তার বড় কারণ হলো বেনামাজি হওয়া। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমার ঘরে বেনামাজি ছেলে মেয়ে তিন বেলা খায়, আমার ঘরের বেনামাজি ছেলে মেয়ে নিয়মিত আমার থেকে তার পকেট খরচ নেয়, এটা লজ্জা কিনা জোরে কন? আপনার সন্তান বেনামাজি থাকে, এটাই তো লজ্জা। আপনাকে সমাজ কিছু বলে না, রাষ্ট্র কিছু বলে না, ইউএনও কিছু বলে না, টিওনও কিছু বলে না, ডিসি কিছু বলে না, এসপি কিছু বলে না, গোয়েন্দা সংস্থা কিছু বলে না, তার মানে এই না যে আল্লাহ কিছু বলবে না। আল্লাহ তো ছাড় দিচ্ছে, চালাও। নামাজ পড়লেও রিজিক, না পড়লেও কি রিজিক, মরা পর্যন্ত। আসল খেলা শুরু হবে মরার পরে। কথা কন, আসল শুরু হবে মরার পরে। আল্লাহ হুকুম দিয়েছেন নামাজ পড়ো, না পড়লো রিজিক, পড়লো রিজিক। আল্লাহ বলে তুই তো তুই, সবচেয়ে নিকৃষ্ট হলো শুয়ার। কথা কন, সবচেয়ে নিকৃষ্ট শুয়ার, খিনজির, তারেও তো খাওয়াই, তো তোরে খাওয়াবো না কেন?
সৃষ্টি হিসেবে তো শুয়ারের থেকে তো অনেক দামি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম ওয়া লাকাদ কাররামনা বানি আদম। শ্রেষ্ঠ তুই, তোকে আমি খাওয়াবো, শুধু তোকে না গোলাম। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, সকলকে রিজিক দেব, তোকেও দেব, কিন্তু মনে রাখিস মরা পর্যন্ত এইটা, মরার পরে আর আমার থেকে তুই কিছু চাস না, কিছু পাবি না। মরার পরে পরকালের কোনো উপকারিতা, কোনো ফায়দা বেনামাজির জন্য নয়। আমার সন্তান বেনামাজি থেকে কবরে আযাব পাবে, আমার সন্তান বেজামা নামাজি থেকে আল্লাহর কাছ থেকে ডান হাতে আমলনামা পাবে না, আমার সন্তান বেনামাজি থেকে নেকির পাল্লা ভারী হবে না, আমার সন্তান বেনামাজি থাকার কারণে পুলসিরাত পাড়ি দিতে পারবে না, আমার সন্তান বেনামাজি হওয়ার কারণে আল্লাহ পাকের জান্নাতের দরজা তার জন্য খোলা হবে না। এটা কি আমরা কেউ চাই? একটু জোরে বলেন না। এই দেশে আমাদের চোখে অমুক বড় অপরাধী তার ফাঁসি হোক, এটা আমার দাবি, তমক অপরাধী তার ফাঁসি হোক, এটা আমার দাবি। কিন্তু যার মা, মানে যার সন্তান, যিনি মা বাবা, সে কিন্তু কখনো অত বড় অপরাধের পরও চায় না, এক বাক্যে বলে না যে তার ফাঁসি হোক, বরং সেও তদবির করে কোনোভাবে তাকে একটু ছাড়ায় আনা যায় কিনা। কি বলে? তো দুনিয়ার ফাঁসিকে ভয় পাই, দুনিয়ার যাবজ্জীবন কারাদণ্ডকে ভয় পাই, মামলা হয়ে গেছে দাঁড়ে দুয়ারে ঘুরি যে আমার ছেলের নামটা কোন রকম কাটা যায় কিনা, লাগে 5 লাখ দেব, তাও তো দিয়া দিই, জমি পর্যন্ত বিক্রি করে দিই, গহনা পর্যন্ত বন্দুক রাখি, এ সবগুলো করি কেন? আমার সন্তান যেন কোন রকম শাস্তির মুখোমুখি না হয়। ও বাবা, পৃথিবীর সমস্ত শাস্তি যদি এক পাল্লা রাখা হয়, কবরের এক সেকেন্ডের মুহূর্তকালের শাস্তির সমান হবে না। ওই পরকালের প্রথম ঘাঁটি কবরের সাজা, মাটির চাপ, এর থেকে কোটি কোটি গুণ বেশি মারাত্মক খতরনাক। ওখান থেকে যদি বাঁচাতে হয়, আসুন প্রতিজ্ঞা করি, ছেলে হোক আর মেয়ে হোক, আমরা আমাদের ছেলে মেয়েকে প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজের জন্য তাকিদ দিতেই থাকবো, দিতেই থাকবো। যতদিন পর্যন্ত 5 ওয়াক্ত ঠিক মতো না পড়বে ততদিন পর্যন্ত তাকে অবশ্যই গুরুত্বের সহকারে তাকিদ দিতে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন।